দুটো দিন যেন স্বপ্নের মতন কেটে গেল। কাল থেকে আবার একা।
একা কেন? আমি তো থাকবো।
তা আমি জানি সূর্য, কিন্তু আমার বাবা এক অদ্ভুত মানুষ, কোনোদিন আমাদের সম্পর্ককে মেনে নেবেন না।
রাস্তার এক লোফারকে কোন বাবা তার মেয়ের জন্য পছন্দ করবেন?
ও কথা বলো না, আমার ভীষণ ভয় করে। কত ভুল বোঝাবুঝির পর আমরা কাছে এসেছি বলো তো।
তবু ঝড় তো আসতেই পারে, আর তখন খড়কুটোর মতো ভেসে যায় সব ভালোবাসা, প্রতিশ্রুতি।
না সূর্য, যত ঝড়ই আসুক আমরা ভেসে যাব না। শুধু মৃত্যুই পারবে আমাদের আলাদা করে দিতে, আর কেউ না।
আমি শুধু ভাবছি কেন তুমি জড়িয়ে গেলে আমার জীবনের সঙ্গে।
সে তো আমার ভাগ্যেই ছিল গো। তুমি কাছে নেই ভাবলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে।
আমারও, কিন্তু জানি না আমাদের ভাগ্যে কি লেখা আছে। হয়তো আমরা কোনোদিনই মিলতে পারবো না। আমি অনেক দূর থেকে তোমাকে ডেকে ডেকেও সাড়া পাবো না।
তুমি একবার যদি ডাকো, যেখানেই থাকি আমি আসব। তুমি একবার যদি ডাকো, যেখানেই থাকি আমি আসব। সুখের স্বর্গ আমি ছেড়ে তোমার ছায়ায় এসে বসবো। যেখানেই থাকি আমি আসব, যেখানেই থাকি আমি আসব। তুমি একবার যদি ডাকো, যেখানেই থাকি আমি আসব। দীপ হয়ে জ্বলে মন আমার, যেন কোনো আগুনের শিখা। দীপ হয়ে জ্বলে মন আমার, যেন কোনো আগুনের শিখা। ভোরের আলোতে গেল খুঁজে পাওয়া সুখ তারা আজ দেখা।